আসসালামু আলাইকুম, আমি তোমাদের সাথে আছি ইয়ামিন হোসেন। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সাধারণ গণিতের ত্রিকোণমিতিক অনুপাতের দিনাজপুর বোর্ড দুই হাজার চব্বিশ সালে যে প্রশ্নটা আসছিল সেই প্রশ্নটা আজকে সলভ করব। তাহলে কথা না বাড়িয়ে আজকে ভিডিওটা শুরু করা যাক। তাহলে প্রশ্নে আমাদের এখানে ছিল যে x equal sec theta, y equal sine theta এবং এ ইকুয়াল cos theta হলে এই প্রমাণগুলো আমাদের কী করতে হবে, মানগুলো আমাদের বের করা লাগবে। তো প্রথমেরটা যেটা ছিল সেটা আমরা আলোচনা করব, সেটা ক নাম্বারটা। ক নাম্বারটা হবে এরকম, যদি লিখবো ক নাম্বার দেওয়া আছে, দেওয়া আছে কত, কট ইন্টু এ প্লাস পনেরো ডিগ্রি ইকুয়াল ছিল ওয়ান। তাহলে এই জায়গায় এই অঙ্কটা কথা বলছে, তাহলে এটার জন্য আমাদের কি করতে হবে, হ্যাঁ কটের মানটা না, এখানে এর মানটা বের করতে বলছে, তাই না? প্রশ্নে বলছে এর মানটা কত। তাহলে এর জন্য আমরা জানি যেহেতু এখানে শুরুতে কি আছে আমাদের কট আছে, আমাদেরকে কোনো একটা মানের কট কত ডিগ্রি মান এটা ওয়ান হয় সেটা আমাদেরকে বের করতে হবে। তাহলে আমরা তো জানি সূত্র একটা জানি যে কট পঁয়তাল্লিশ ডিগ্রি ইকুয়াল ওয়ান। তাহলে কট পঁয়তাল্লিশ ডিগ্রি ওয়ান ইকুয়াল হলে তাহলে এখানে যেহেতু কট আছে আমরা সাইন বসাতে পারবো না, সাইন তারপরে কোসেক বসাতে পারবো না, কেন? কারণ এখানে প্রথম শুরুতে কস কট আছে, এই জন্য এখানে কটের জন্য নিয়ে আসতে হবে কত ডিগ্রির জন্য ওয়ান সেটা। তাহলে কট পঁয়তাল্লিশ ডিগ্রি ওয়ান, তার পঁয়তাল্লিশ ডিগ্রি সমান হচ্ছে ওয়ান, তাহলে ওয়ানের জায়গায় আমরা কট পঁয়তাল্লিশ ডিগ্রি লিখতে পারি, অবশ্যই পারবো। এই জন্য লিখবো আমরা কট এ প্লাস পনেরো ডিগ্রি, এখানে লিখবো আমরা কট পঁয়তাল্লিশ ডিগ্রি। যদি লিখি তাহলে কি হবে, কট কট কাটা যাবে, তখন এ প্লাস পনেরো ডিগ্রি ইকুয়াল থাকতেছে কত ডিগ্রি আমাদের পঁয়তাল্লিশ ডিগ্রি। পনেরোটা প্লাস আছে অবশ্যই গেলে কী হবে মাইনাস হয়ে যাবে, অতএব পঁয়তাল্লিশ হচ্ছে পনেরো, তো কত আসতেছে আমাদের, তো এ ইকুয়াল পাচ্ছি আমরা তিরিশ ডিগ্রি। তো এইটাই হবে আমাদের অ্যান্সার, যে এর মান কত ডিগ্রি আমাদের তিরিশ ডিগ্রি। এটা হচ্ছে আমাদের অ্যান্সার, একদম ইজি। যদি কারোর সমস্যা হয়ে থাকে একটু দেখো, আসলে এখানে সমস্যার কিছু নেই, সূত্র যদি জানা থাকে তাহলে সম্ভব। তাহলে কট এর মান হচ্ছে যদি এই ফর্মুলা থাকে তখন এই ফর্মুলা করে কট এর মান পাচ্ছি আমরা ওয়ান তিরিশ ডিগ্রি, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এখন খ নম্বর যে প্রশ্নটা আছে সেই খ নম্বর প্রশ্নটা কি করবো আমরা সমাধান করব। চলো এটা একটু দেখে আসি, এইটা সমাধান আমরা কিভাবে করতে হবে।
হ্যাঁ, প্রথমে আমাদের কি লেখা লাগবে যে দেওয়া আছে, কারণ এখানে দেখো root over x plus one root over root over x plus one divide, এখানে ডিভাইড আছে এক্স মাইনাস ওয়ান, পর বাকিটা এটা হচ্ছে লেফট সাইড, এটা হচ্ছে রাইট সাইড, তাই না? আমাদের কি করা লাগবে, এই লেফট সাইড নিয়ে আমরা কাজ করতে পারবো, রাইট সাইড নিয়ে কাজ করবো, দুইটা পদ্ধতি আমরা দুই দিক থেকে যেতে পারবো। আমরা লেফট সাইড নিয়ে কাজ করবো, এর জন্য এক্স এর মানটা আমাদের খুবই জানা দরকার। আবার যদি বের করি রাইট সাইডের জন্য তাহলে এ এর মানও দরকার, ওয়াই এর মানও দরকার। এই জন্য সবগুলো মানে আমরা লিখে ফেলবো যে দেওয়া আছে এক্স ইকুয়াল হচ্ছে যে কোসেক সেক থিটা এবং ওয়াই ইকুয়াল কি দেওয়া আছে সাইন থিটা এবং এ ইকুয়াল ছিল কস থিটা। এই মানগুলো আমাদের দেওয়া আছে, এটা আমরা লিখে ফেলবো। লেখার পর যেহেতু লেফট সাইড নিয়ে কাজ করবো, লেফট সাইড নিয়ে কাজ করবো, লেফট সাইড নিব। নেওয়ার জন্য প্রথমে যেটা আছে যে এক্স প্লাস ওয়ান ডিভাইড হচ্ছে এক্স মাইনাস ওয়ান মানটা আছে, আমরা ওই মানটা আমরা কি করবো এখন এক্স এর মানটা বসাই দেবো ওই জায়গায়। এখন বসাই দেওয়ার জন্য এক্স এর মান কত জানি আমরা, সেক থিটা প্লাস কত আছে ওয়ান ডিভাইডেড, এটা জানি মান জানি কত সেক থিটা মাইনাস কত আছে ওয়ান। আচ্ছা, এখন এখানে একটু কাজ করতে হবে আমাদের, কি কাজ করতে হবে দেখো যে এই জায়গাটাতে sec theta, sec theta equal কি জানি আমরা, আমরা জানি যে সেক থিটা এর সূত্রগুলো ছিল এরকম sec theta equal divided cos theta, one divided cos theta ছিল। তাহলে এখানে সেক থিটা জায়গায় ওয়ান ডিভাইডেড কস থিটা লিখবো আমরা, কারণ রাইট সাইডে দেখো এর মানও কত, এর মান ছিল কস আর এ ওয়াই এর মান ছিল আমাদের সাইন, তার মানে অঙ্কটাকে সাইন এবং কসে নিয়ে আসতে হবে। এই জন্য আমরা কি করব, কসে নিয়ে আসবো এখন আপাতত। ওয়ান ডিভাইড কি লিখতে পারি আমরা, কোস কস থিটা লিখতে পারি, কস থিটা, তারপর হচ্ছে কি প্লাস ওয়ান, নিচেরটা সেম কাজ, উপরে ওয়ান ডিভাইডেড কত হবে, উপরে ওয়ান ডিভাইডেড লেখা লাগবে কস থিটা, তারপর মাইনাস ওয়ান ডিভাইডেড। এখন এই দেখ এখান থেকে এখান থেকে তোকে উপরেরটুকু লসাগু করতে হবে, নিচেরটুকু লসাগু করতে হবে। নিচেরটুকু লসাগুর জন্য নিচের লসাগু কত, cos theta, cos theta cos theta ভাগ গেলে থাকতেছে কত ওয়ান, ওয়ান যখনের সাথে গুণ করলে ওয়ানই হবে, কি হবে এখানে ওয়ান হয়ে যাবে। তারপর প্লাস এখানে কি ছিল মাইনাস, নিচেরটা ছিল মাইনাস, মাইনাস হচ্ছে, এখন ওয়ানের সাথে গুণ হলে কত হবে কস থিটা হয়ে যাবে। উপরেরটা সেম কাজটা করতেছে এখানে, তাহলে উপরে লসাগু কত আমাদের কস থিটা, তাহলে কস থিটা হইলে ও কস থিটা কস থিটা কাটা গেছে ওয়ান থেকে ওয়ানের সাথে ওয়ান গুণ করলে ওয়ান, তারপর হচ্ছে কি প্লাস এখানে কি হবে কস থিটা। তো দেখো রুটেরও রুটের উপরে রুটের ভিতরে এতগুলো কাজ হচ্ছে। এখন এটাকে আমরা একটু সাদায় লিখবো, দেখো কিভাবে লিখি, যে রুট ওভার আছে যেটা থাকবেই, রুট থাকবেই। তখন এটার নিচে মানে এর সম্পূর্ণটা দেখো, এই ডিভাইডেডটা কিন্তু মূল ডিভাইডেড ছিল আমার, তাই না? এই ডিভাইডেড ছিল আমাদের মূল ডিভাইডেড। এই ডিভাইডেড সাথে এটার সাথে এটা ভাগ আছে, আমরা কি করবো একটু গুণ করে দেবো। তাহলে উপরেরটা কত ছিল one plus cos theta divide কত ছিল কস থিটা, সাথে গুণন করে দিলে কি হয়, নিচেরটা উপরে যাবে, তাহলে উপরে যাবে কস থিটা, নিচেরটার ক্ষেত্রে নিচেরটা কি আসতেছে ওয়ান মাইনাস কস থিটা আসতেছে, তাহলে কস থিটা কস থিটা কাটা যাচ্ছে, তাহলে থাকবে কি আমাদের এখন থাকতেছে উপরে ওয়ান প্লাস কস থিটা, নিচে থাকতেছে ওয়ান মাইনাস কস থিটা। তাহলে লিখবো আমরা যে ওয়ান প্লাস কস থিটা, নিচে লিখবো হচ্ছে ওয়ান মাইনাস কস থিটা। এখন এটার কোনো সূত্র যায় না, আমাদেরকে সাইন এবং কস থিটা রাখা লাগবে। এই কারণে আমরা নিচে কি করব, নিচেরটাকে আমরা সাইন বানানোর চেষ্টা করব। এর জন্য একটু আলাদা কাজ করা লাগবে, সেটা হচ্ছে যে উপরে ওয়ান প্লাস কস থিটা আছে থাক, নিচে কত আছে ওয়ান মাইনাস কস থিটা, নিচে যেটা আছে তার যে চিহ্ন আছে সে চিহ্নের অপোজিটে আমরা দেবো ওয়ান প্লাস কস থিটা আমরা গুণ করে দিলাম। যদি এটা গুণ করে দিলাম নিচে দিছি, এখন উপরে ওই মানটা আমাদেরকে দিতে হবে ওয়ান প্লাস কস থিটা। এখন যদি কাটাকাটিও করি তা আগের মতো থাকে, এটা এটা কাটলে এটা আগেরটাই থাকে থাকতেছে, কাটবো না। তাহলে one plus cos theta one plus cos theta মিলে কয়টা হয়, যদি এক্স ইন্টু এক্স গুণ করে তাহলে কত হচ্ছে এক্স স্কোয়ার। তাহলে সেম কাজটা ওখানে ঘটবে, ওয়ান প্লাস কস থিটা এটার উপরে স্কোয়ার হবে ডিভাইডেড, এখন এখানে A minus B into A plus B, সূত্র কি A square minus B square, A বলতে কত ওয়ান স্কোয়ার, বি বলতে কত কস স্কোয়ার থিটা, আর ওয়ানের উপরে স্কোয়ার লেখা আমাদের দরকার নাই, এই যে রুট ছিল রুটটা আমরা দিয়ে দিলাম। তাহলে এখন দেখো এই জায়গা থেকে কি হচ্ছে যে আমরা একবারে একটু হিসাব করে নিব যে এখানে আসতেছে আমাদের one minus cos cos square theta, আমরা জানি কি সাইন স্কোয়ার থিটা কি জানি, সাইন স্কোয়ার থিটা ইকুয়াল জানি one minus cos square theta, এটা জানি। তাহলে এই জায়গাটাটুকু আমরা কি লিখতে পারি সাইন স্কোয়ার থিটা লিখতে পারি। তাহলে উপরে আসতেছে one plus cos theta square divided এখানে আসতেছে সাইন স্কোয়ার থিটা, উপরে যে রুটটা আছে রুটটা আমরা দিয়ে দিলাম। এখন যেহেতু রুট দুটার সাথে আছে এবং দুটার সাথে স্কোয়ার আছে, স্কোয়ারটা আমরা একবারে একটা লাইন বাড়াই দিই, সায়েন্সের স্টুডেন্ট এদের কোনো সমস্যা হওয়ার কথা না, তার বাড়াই দিই সমস্যা নাই। এই দুটো মিলে আমরা স্কোয়ার একটা দিতে পারি, জোয়ার সাথে আছে সবার সাথে আছে এই জন্য দিলাম। তাহলে স্কোয়ার রুটে কি হচ্ছে আমাদের কাটা যাচ্ছে এখন, তাহলে স্কোয়ার রুটে যখন কাটা যাবে তখন কি হবে সূত্রটা এখন এরকম হয়ে যাবে যে One plus cos theta divided sine theta, তাহলে one plus cos theta divided থাকতেছে কত? Sine theta. এখন সাইন থিটা দুটার সাথেই আছে না, ভাগ করে দেয়, আলাদা আলাদা করে দেয়। ওয়ান ডিভাইডেড কি লেখা যায়? সাইন থিটা লেখা যায়, প্লাস কস থিটা লেখা যায়, নিচে লেখা যায় কত? Sine theta. এটাকে যদি লসাগু করে আবার আগেরটা আসবে, ঠিক আছে, ওইটা করবো না আমরা, কারণ এখন দেখো ওয়ান আছে, ওয়ান থাকলো, সাইন ইকুয়াল কি লেখা গেছে? সাইন ইকুয়াল ছিল আমাদের ওয়াই, তাহলে ওয়াইটা আমরা লিখলাম, তারপর প্লাস কস ইকুয়াল কত ছিল? এ, এটা লিখলাম, সাইন ইকুয়াল ছিল ওয়াই। আমাদের প্রমাণ কি বলতে বলছিল যে A divided Y plus one divided Y, একটু সাদায় লিখলে হয়ে গেল। তো A divided Y plus one divided Y, দেখো তো এই মানটা রাইট সাইডের সাথে মিলে যাচ্ছে, লেফট হ্যান্ড সাইড ছিল এটা, রাইট সাইড হচ্ছে এটা, তাহলে লেফট সাইড আর রাইট সাইড কি হচ্ছে আমাদের প্রমাণিত হচ্ছে, অতএব L S equal R S proof. এই ছিল আমাদের খ নম্বরের অ্যান্সার, একদম ইজি। যদি এইভাবে আমরা অঙ্ক করি তাহলে অবশ্যই কী করতে পারবো, সহজে আমরা অঙ্কগুলো করতে পারবো। এটা ছিল আমাদের অঙ্কের বৈশিষ্ট্য বা সূত্র। এটার জন্য একবারে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে সূত্রটা। সূত্র যদি জানা জানা থাকে তাহলে তুমি অঙ্কটা করতে পারবো না, এই জন্য সূত্রটা কী করতে হবে, মুখস্থ খুবই দরকার। এখন আমরা কি করব, গ নাম্বারটা সমাধান করব। এখন আমাদের কাজ হচ্ছে কি গ নাম্বার অঙ্কটা করা। গ নাম্বার যেহেতু করবো এর জন্য বলছে কি যে থিটার মান নির্ণয় করতে বলছে, যেখানে থিটার মানটা কি হবে জিরোর চেয়ে বড় হবে, নব্বই ডিগ্রি চেয়ে কম হবে, একটা মান পাবো, সেটা কি সূক্ষ্মকোণ পাবো সেটার কথা বলছে। তাহলে এখানে প্রশ্নটা সেটা যেটা ছিল সেটা লিখবো, এর জন্য প্রশ্নটা এরকম ছিল, এর জন্য আমরা কি লিখবো, দেওয়া আছে লিখবো, প্রদত্ত রাশি লিখবো। কি লিখবো, প্রদত্ত রাশি কি ছিল, one divided X square minus Y square plus five A equal ছিল টু। এখন ওয়ান, এক্সের মান কত জানি আমরা, সেক স্কোয়ার, সেক জানি, সেক এর যে স্কোয়ার ছিল স্কোয়ার, এই জন্য থিটা, তারপর তারপর হচ্ছে মাইনাস কত হবে এখন, মাইনাস ওয়াই স্কোয়ার, ওয়াই বলতে কত এখানে সাইন, সাইন স্কোয়ার থিটা, তারপর প্লাস ফাইভ, এ বলতে কত কস থিটা, ইকুয়াল লেখা যাবে কত টু। এখন একটা জিনিস খেয়াল করো, যদি কখনো ওয়ান ডিভাইডেড সেক থিটা থাকে, স্কোয়ারটা আমরা যদি সম্পূর্ণ দিই তাও কি হবে, ওয়ানের উপর স্কোয়ার গেলে ওইটা হয়, এটার উপর স্কোয়ার থাকলে এটা, তার মানে এটা কি করে লেখা যায় কত কস থিটা লেখা যায়, যেহেতু স্কোয়ার ছিল স্কোয়ার এটা লেখা যায়, তাহলে ওইটাকে লিখতে পারবো কত cos square theta minus Sine square theta plus five cos theta equal to. এখন একটা জিনিস খেয়াল করো, তুমি কস স্কোয়ারটাকে ভাঙে কি করতে পারো, সাইন বানাইতে পারবা, এবং সাইনটাকে আবার কস বানাইতে পারবো, কিন্তু শুধু কসটাকে আমরা কি সাইন বানাইতে পারবো? পাবো না। তার অর্থ হচ্ছে যে আমরা সবগুলোকে কি করবো এখন কসে করবো, এটাকে রাখবো ঠিকঠাক। এখন সাইনটাকে আমরা ভাঙায় কস বানাবো। আর আমরা জানি যে সাইন স্কোয়ার ইকুয়াল কি জানি সূত্র, সাইন স্কোয়ার থিটা জানি one minus cos square theta জানি আমরা, সেই মানটার সূত্রটা লিখবো। তাহলে কস স্কোয়ার থিটা, এখন এখানে মাইনাস, এখন এখানে যা আছে কত সূত্র জানি one minus cos square theta, কি লিখবো আমরা one minus cos square theta, তারপর প্লাস কত ফাইভ কস থিটা ইকুয়াল হচ্ছে টু। এখন এখানে কস স্কোয়ার থিটা থাকতেছে থাক, এখন মাইনাসটা ব্র্যাকেটটা তুলে দিলে minus one minus one plus cos cos square theta plus five cos theta যা আছে তাই লিখতেছি আমরা, হ্যাঁ লিখে ফেললাম। এখন এখানে কস থিটা একটা, এখানে একটা, টোটাল কয়টা হচ্ছে দুইটা কস থিটা, তাহলে লিখবো টু কস স্কোয়ার থিটা, তারপরটা কসগুলো একসাথে লিখি ফাইভ কস থিটা, তারপর কত হচ্ছে মাইনাস ওয়ান, এই টুটা এদিক প্লাস আছে বেশি লিখে হবে মাইনাস টু হয়ে যাবে জিরো। এখন এটাকে আরেকটা লাইন মডিফাই করি তাহলে একটু সুবিধা হবে আমাদের। সেটা হচ্ছে এরকম যে two cos square theta plus five cos theta, এখন মাইনাস কত আসছে থ্রি ইকুয়াল জিরো। তাহলে এটা একটা আমাদের কি হয়েছে সমীকরণের মতো পড়ছে, তাহলে সমীকরণ যেহেতু পড়ছে এটাকে আমরা উৎপাদক করতে হবে। এখন কি করা লাগবে উৎপাদক করতে হবে। এখন উৎপাদক করলে আমাদের যে মান দুইটা পাবো সেখান থেকে আমাদের কি পাবো অ্যান্সারটা আমরা পাবো। তাহলে উৎপাদকটা আমরা করবো এবং সমাধানটাও নিয়ে আসবো। এখন এখানে যে মানটা আছে প্রথম রাশি শেষ রাশি গুণ করার পদ্ধতি আমরা জানি, প্রথম রাশি এবং শেষ রাশি কি করতে হয় গুণ করতে হয়। তিন এবং দুই গুণ করে তিন গুণ ছয় হয়। এখন পাঁচের সাথে যদি এক গুণ করি, পাঁচে ছয়ের সাথে এক গুণ করি ছয় একে ছয় পাবো, কিন্তু ছয়ের থেকে এক বাদ দিলে পাঁচ পাবো। এখন যদি থ্রি আর টু যদি গুণ করি তিন দুগুণ ছয় পাবো, একটা প্লাস একটা মাইনাস, তাহলে একটা প্লাস হচ্ছে একটা কি হচ্ছে মাইনাস হচ্ছে। তাহলে আমরা কোনটা ধরবো এখানে আমাদের এখানে ডিপেন্ড করবে কোনটা ধরে আমরা সমাধানটা করব। এখন যদি ফাইভ এবং সিক্স ধরো তাহলে সেক্ষেত্রে কী হবে জানো, যে ফাইভ এবং ওয়ান গুণ করলে সিক্স এবং ওয়ান গুণ করলে হচ্ছে ছয় একে ছয়, একটা প্লাস একটা মাইনাস হচ্ছে ছয়, মাইনাসটা থেকে প্লাস বাদ দিলে মাইনাসটা থাকতেছে, তা হচ্ছে দুই পদ্ধতি করা যাবে।
তাহলে এখন হচ্ছে সিক্স। এখন তুমি যদি মনে মনে হিসেব করো যে দেখো আমি একটু ক্যালকুলেশন করে দেখাই দিব, যদি এখানে আসতেছে আমার টোটাল সিক্স কত, plus minus plus minus six আসতেছে, মাইনাস সিক্স থাকতেছে, এখন মাইনাস সিক্স। এখন তুমি যদি বলো যে না কি করব, টু গুণন দেবো থ্রি, তিন দুগুণ হয় ছয়, হ্যাঁ ঠিক আছে মানলাম, এটার সামনে মাইনাস দিলাম, তাহলে এর সামনে প্লাস, এখন প্লাস মাইনাস করলে কত হয়, মাইনাস ওয়ান হয়, কিন্তু আছে কত প্লাস ফাইভ। সম্ভব? সম্ভব না, মাঝখানেরটা মিলবে না। এর জন্য কি করতে হবে, যদি আমরা হ্যাঁ মাইনাস সিক্সের সাথে যদি আমরা ওয়ান গুণ করি কত হবে, ছয় কে ছয়, এখন মাইনাস সিক্স প্লাস ওয়ান যদি করি মাইনাস ফাইভ আছে, মাইনাস ফাইভ আছে না, আছে। এখন আমরা একটু কি করবো, যেহেতু মাইনাস ফাইভ তো যাচ্ছে না, যাচ্ছে প্লাস ফাইভ, এই জন্য আমরা এখানে প্লাস সিক্স দ্বারা গুণ করবো, মাইনাস ওয়ান দ্বারা মাইনাস করে নিব, তা হচ্ছে প্লাস ফাইভ, কিন্তু গুণফল কী হবে আমাদের মাইনাসে আসবে, মাইনাস সিক্সে আসবে, আমাদের মাইনাস সিক্স ছিল, ঠিক আছে। তাহলে এই পদ্ধতি আমরা কী করবো, এই টু থ্রি এটা গুণ করলে হবে না, এটা আমাদেরকে আগে ক্যালকুলেশন করে বের করে নিতে হবে, কারণ এটা একটা পদ্ধতি হচ্ছে যে গুণ করার পর আমাদের চিহ্নগুলো কি করে রাখতে হয়, চিহ্নগুলো ঠিক রাখতে হয়, এই কারণে হিসাবটা করা লাগবে। তাহলে লসাগুটা কি হবে না, উৎপাদকটা হচ্ছে এরকম হবে যে two cos square theta, two cos square theta minus দিলাম, মাইনাস দিলাম আপাতত six cos theta minus cos theta minus three equal zero. এখন আমাদের প্লাস কিন্তু ফাইভের সাথে ফাইভে কস থিটার সাথে প্লাস ছিল, বড়ার সামনে প্লাস দিতে হবে, এটা একটা কথা, দিয়ে দিলাম, তাহলে হয়ে গেল এটা। এখন এখানে দেখো কস থিটা, এখানে কস থিটা, এখানে টু আছে, এখানে থ্রি, সিক্সের গুণে কিন্তু টু, তাহলে এটা টু কমন নিতে পারবো, টু কস থিটা আমরা কমন নিলাম, কমন নিলে কি থাকতেছে, শুধু কস থিটা কমন থাকবে, তারপর প্লাস টু দিয়েছি তাহলে থাকতেছে থ্রি, কস কমন নিয়ে শুধু থাকে এটা। এখন মাইনাস যদি ওয়ান কমন নিই, কমন নিলে থাকতেছে কত কস থিটা মাইনাসে মাইনাসে প্লাস থ্রি ইকুয়াল জিরো। এখন এখান থেকে দেখো এইখানে এই মানটা আছে, এখানেও আছে, তার ওইখান থেকে দুইটা থেকে আবার কস থিটা হ্যাঁ প্লাস থ্রি কমন যায়, কমন নিলে কি থাকতেছে two cos theta minus one common থাকতেছে, এটা থাকতেছে। এখন একটা জিনিস খেয়াল করো যে এখন এটা ইকুয়াল একবার জিরো লিখবো, এটা ইকুয়াল একবার জিরো লিখবো, আগে আমরা এটা ইকুয়াল জিরো লিখবো। এখন লিখবো হচ্ছে two cos theta minus one equal zero যদি হয় তাহলে কি হয় দেখো, ওয়ানটা মাইনাস আছে অবশ্যই এগুলো প্লাস, টুটা গুণ আছে অবশ্যই এগুলো ভাগ, কস থিটা ইকুয়াল লিখবো ওয়ান ডিভাইডেড টু, কস কত ডিগ্রি মান টু হাফ, কস ষাট ডিগ্রি মান হচ্ছে হাফ, ষাট ডিগ্রি, কস কস কাটা যাবে, থাকবে কত থিটা ইকুয়াল ষাট ডিগ্রি, এটা হলো আমাদের। এখন আর একটা আছে অথবাটা হিসাব করো, অথবাটা যখন আসবো তখন একটু দেখো কি করি। এখানে এটা ইকুয়াল একবার জিরো লিখবো আমরা, কস থিটা প্লাস থ্রি আছে ইকুয়াল জিরো, তাহলে থিটা প্লাস আছে অবশ্যই মাইনাস, cos theta equal minus three, এবং কস থিটা মাইনাস থ্রি এর কোনো মান নাই, আছে এর কোনো নির্দিষ্ট মান নাই, এটা অসংজ্ঞায়িত, তার মানে এর মানটা সম্ভবই না, থিটার মান এখানে নাই, তাহলে এটা কখনোই সম্ভব নয়, সম্ভব নয়। তাহলে সম্ভব যেহেতু নয় তাহলে কি হবে, থিটার মান নট সম্ভব, সম্ভব নয়, এখানে থিটার মান হবে না, তাহলে থিটার মানে কোনটা প্রযোজ্য, থিটা ইকুয়াল ষাট ডিগ্রি। ওর শর্ত কি ছিল, জিরো ডিগ্রি সে বড় নব্বই ডিগ্রি ছোটো ছিল, শর্ত মিলছে, মিলে গেছে। তাহলে এটা হচ্ছে আমাদের অ্যান্সার, যে থিটার মান হচ্ছে কত ডিগ্রি, ষাট ডিগ্রি। এই ছিল আমাদের দিনাজপুর বোর্ডের দুই হাজার চব্বিশ সালে যে প্রশ্নটা আসছিল ত্রিকোণমিতিতে আমাদের নিজস্ব বোর্ডের, সেক্ষেত্রে এই প্রশ্নটার সমাধান হচ্ছে এটা। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। ভিডিওটি ভালো লাগে অবশ্যই like, comment, share, subscribe, follow দিয়ে পাশে থাকার জন্য বলা হইল। ধন্যবাদ সবাইকে, দেখা হবে এখন আগামী ভিডিওতে ইনশাল্লাহ।